এই যে দেখো গাইস,
কি করে ঠিক করবো, পেট ঠিক হচ্ছে না।
এই গাইস শুভ নববর্ষ।
শুভ নববর্ষ গাইস, আমরা বেরিয়ে গেছি।
এই যে গাইস মেলা, এই যে guys.
জল দিও সব।
Hey guys, welcome back to my channel. তোমার হচ্ছে vloggy rahul। আজকে হচ্ছে শুভ নববর্ষ, মানে বছরের প্রথম দিন। আর বছরের প্রথম দিন দারুণ দারুণ মজার জিনিস হয়েছে, যেমন গুড্ডু সকাল সকাল মার খেয়ে গেছে, আমার হাতেই মার খেয়েছে হালকা পাতলা। এই দেখো মোনালিসা, দেখো পেট খারাপ হয়ে গেছে বেচারা। ডিমের অমলেট খেয়েছিল না গাইস কালকে রাতে, ওটা কাজ করেছে, তাই না? হুম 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 হুম। ওঠো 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 মোনালিসা, ওঠো, আকাশের দিকে তাকাও, ডিমের অমলেট খাও। ও তো এখন আমি যাবো পতিরাম আরো পেটটা খারাপ করানোর জন্য মাংস আনতে। এই যে দেখো গাইস, কোথায় গিয়ে শুয়ে আছে।
হাতে আছে।
কি রে, কি হয়েছে পাগলু? তো চলো গাইস আমরা যাই, ফট করে নিয়ে আসি বাজারটা। ঠিক আছে চলে আসছি এখন আমি। রাম, তুমি এখানে বসে আছো কেন? কি রে, কি হচ্ছে?
কেবল উঠলাম,
কেমন উঠলা, ঘুমাচ্ছিলা?
তুমি শুয়ে রাখছিলাম।
কি পাজি। গাইস সকাল সকাল ডাল পুরি, এই যে ডাল পুরি খেয়ে নাও, গপ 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 গপ।
আমি ব্রাশই করিনি,
ব্রাশই খাওয়ানি?
খাবো না আমি, পেট খারাপ আমার।
খাবো না আমি গাইস, পেট খারাপ আমার। বলো,
তুমি খাবে না?
আমি খাবো তো, তুমি খাবে না। ডিমের অমলেট করে দেই, হ্যাঁ, তাহলে পেটটা ঠিক হয়ে যাবে, তাই না গাইস?
তোমার হয়নি তো তাই জন্য হোক। তারপর আমি
আমি ডিমের অমলেট খাওয়ার পরেই গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি রাতেই। কত চালাক,
খাও খাও, এটা খাও না।
লোভ লাগছে। আজকে মেলা আছে, তাতে ঠিক করে পেট।
আমি কি করে ঠিক করবো, পেট ঠিক হচ্ছে না।
পাগলি রে।
আরে বাসি ঘর তো আগে করতে হয় না, তো তুমি করে দিও।
তুমি যাবা তো আগে স্নান করতে, তখন হয়ে গেলেই তো হলো।
ওকে।
যাও স্নান করো যাও।
এই দাও গাইস, ডাল পুরি খাচ্ছে, তা আবার কিভাবে শুয়ে শুয়ে। আমাকে দিচ্ছে না গাইস,
ইস প্যার কো ক্যা নাম দু।
আমি খেতে পারছি না তো কি হলো, ও খাবে না? না ও খাচ্ছে গাইস।
হে গাইস, শুভ নববর্ষ। ওই যে দেখো সকাল সকাল, হ্যাঁ সকাল সকাল শরীর খারাপ ছিল মেয়েটার, এখন তো একটু মুখটা ঠিক আছে, ভালো লাগছে এখন দেখতে, কিউট কিউট মুখ।
এখনো শরীর খারাপ গাইস। আমাদের বাড়িতে মাংস ভাত হয়েছে, আমি মানে আমি মাংস খাবো না।
হুম
কেন? কারণ আমার পেট খারাপ, হয়তো শাক ভাজা দিয়েও খেতে পারি।
হুম, না না খাবে গাইস। তো ফট করে আমরা খাইনি, খাওয়া দাওয়া করে আবার বাইরে যাবো, ঠিক আছে? বাইরে মেলাতে যাবো, তার আগে একটু এদিক ওদিক ঘোরাঘুরি আছে জায়গা।
মেলা। ওকে,
নববর্ষের দিন একটু বাইরে ঘুরবো না বলো, তাহলে ভালো লাগবে।
শুভ নববর্ষ গাইস।
শুভ নববর্ষ ভাই। হুম হুম, আমার মনে আছে, ওর মনে নেই।
হ্যাঁ শুভ নববর্ষ।
আমি বুঝে গেছি তো গাইস, দেখেছে
না না, সকাল থেকে বলতে চাইছি, আমি স্নান করিনি তাই বলছি।
ও স্নান না করলে আমাকেও বলা হবে না। আমি দেখছিলাম কতক্ষণে বলে, বললো না তাই না আমি বলে দিলাম ফট করে। হ্যাঁ, ঠিক আছে।
সরি।
ঠিক আছে, চলো ভাত খেয়ে নি।
চলো গাইস ভাত খাই।
এই যে গাইস রেডি হচ্ছে, আমরা যেমন মেলায় বলেছিলাম না, তো অনেকক্ষণ ধরে রেডি হচ্ছে। দেখো আমি বলেছিলাম মেলা যাবো,
এত 2 মিনিট হয়নি
কি হয়েছে গাইস?
তো
মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে।
আমি কোনো মেকআপ করিনি।
তো যাই হোক গাইস, আমরা এখন রেডি হয়ে গেছি ধরতে গেলে। আমি তো রেডি অনেকক্ষণ ধরে, ও রেডি হচ্ছে।
গাইস আমরা বেরিয়ে গেছি বাইরে ফাইনালি। চলো যেতে যেতে দেখা হবে। দেখো গাইস জাস্ট দৃশ্যটা দেখো, সবুজে সবুজ, সবুজে সবুজ। গাইস আমরা মেলা যাচ্ছি, এই যে ওরা সামনে, আমরা পিছনে, যেহেতু আমরা রাস্তা চিনি না, মানে ও চেনে না। আর কালকে আমি একটা মেলায় গেছিলাম, ওটাও এদিকেই পড়ে, ওটা যদি যায় তাহলে ওটা আমি চিনি। আর আর একটা যেটা ওরা যাচ্ছে সেটা আমি চিনি না, ও চেনে না, ওরা জানে, তো ওরা আগাইছে ওই জন্য।
ওদের মধ্যেও একজন জানে।
হ্যাঁ চলো যা হোক যেতে যেতে দেখা হচ্ছে। গাইস জাস্ট ভিউ দেখো। হ্যাঁ গাইস আমরা একটু
বোকা।
গাইস আমরা একটু বোকা হয়ে গেছি, কারণ আমরা জানি আজকে মেলা, যে জায়গাটার মেলা বললাম আননোন জায়গার, ও বলছে ওখানে নাকি গেছে নাকি ওর বন্ধুর বাড়ির ওখানে, তো যাকে বাদ দাও, আমরা জানি ওখানটায় মেলা, ওরা বলছে আজকে মেলা। আর অনেকে একজন মানে একজনের সাথে দেখা হলো আজকে আমাদের যেতে যেতে, তো এর বন্ধু একজন বলছে যে আজকে মেলা না, এখনো জানি না, চলো গিয়ে দেখা হবে যে মেলা হচ্ছে কিনা, এখনো জানি না আমরা ঠিক যে এই জায়গাটায় মেলা হচ্ছে কিনা। আমরা এই মেলার রাস্তা থেকে আবার বেরোচ্ছি, এই দিক থেকে আবার বেরোচ্ছি আমরা এখন। আমি যে কালকে যে মেলাটাতে গেছিলাম সেই মেলাতে এখন মনে হয় আমরা যাব।
দাপটকালীর মেলা।
কি দাপট কালী মেলা।
হ্যাঁ
তো আমরা যে মেলাটাতে আসলাম সেটা হচ্ছে না আজকে, মঙ্গলবারে হবে মনে হয়। তো আমরা ভুল ইনফরমেশন জানতাম। তো চলো, আমি যে কালকে মেলাটাতে গেছিলাম, ভাগ্য মনে হয় খুবই ভালো তোমাদের যে কালকে আমি দেখাতে পারিনি, ওই জন্যই মনে হয় ভগবান চেয়েছে যে এদেরকে একবার দেখিয়ে দে, যার জন্য আমরা যাচ্ছি মনে হয়। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
এই যে গাইস মেলা, এই যে গাইস কালী ঠাকুর। হ্যাঁ রিয়েল লাগছে তো দেখতে, একদম রিয়েল লাগছে। হ্যাঁ
কালকে এদিকে ছিল।
আচ্ছা, ওই দেখো নড়ছে। এই যে গাইস মন্দির, কিন্তু ঠাকুর দেখা যাবে না, ঠাকুর নিচে শোয়ানো থাকে। এই মেয়ে কালকেও আসছে, আমাকে নিয়ে আসেনি, তাই না?
হ্যাঁ,
এই যে গাইস ঘাট এদিকে। হ্যাঁ, এই যে, হ্যাঁ
বেশি কাছে যেও না, ফোনটা তো পড়ে যায়।
ওই যে দেখো সাপ যাচ্ছে, ওই যে সাপটা।
গাইস আমরা যাচ্ছি মালাইকারি, আমাদের রায়গঞ্জে বলা হয় মালাইকারি,
দূর দূরান্ত থেকে আগত
কুলফি মালাই, মালাইকারি।
মায়ের ভক্ত অনুরাগী এবং দর্শনার্থী যানবাহনগুলিকে আপনারা।
এই যে আমরা খেতে যাচ্ছি। এই যে গাইস মালাইকারি।
এই যে গাইস আমরা মেলার বাইরে ঘুরে বেড়াচ্ছি, মেলা ওই পাশে।
গাইস আমাকে এটা কিনে দিল।
ফ্যান ফ্যান, হ্যাঁ স্ট্যান্ড ফ্যান গাইস। এই যে গাইস ফুচকা, এই যে গাইস
জল দিও, সস দিও না।
খাওয়া হয়ে গেছে আমাদের ফুচকা। চলো, হ্যাঁ তুই ভুলে গেছো। কেন যাবি না তুই?
যাবো না, কি করে সবাইকে বলেছি চলো দেখো।
হ্যাঁ, তুই থাক তাহলে, আমরা গেলাম।
এটা কিন্তু কই গ্রাম, কেউ trimohini বলবে না।
ও আচ্ছা ঠিক আছে গাইস, এটা কই গ্রাম, কেউ trimohini বলবে না, ঠিক আছে? এই সুন্দর সুন্দর জিনিস বেরিয়ে যাচ্ছি এখন। এই যে
গাইস আমাদের ফাইনালি মেলা ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাই। তোমরা ব্লগটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো।
ক্লান্ত হয়ে গেছে মেয়ে।
আর অনেকটা রাত হয়ে গেছে, তো আমাদের মেলা টেলা ঘোরা কমপ্লিট। আর আমি তো বেশি কিছু খেতেও পারলাম না, আমি কেন আমার জন্য কেউই খেতে পারিনি তেমন। তো যেটা আমি খেয়েছি সেটাই সকলে খেয়েছে, আর আমি খেতে পারিনি, আমার পেট খুব খারাপ ছিল।
ওই
তো চলো বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ
গাইস এই দেখো স্প্রাইট নিয়েছি আমরা। আমার যেহেতু পেটটা খারাপ, ঢেকুর উঠবে, তাই জন্য এটা ইয়ে করছে। ঢেকুর এমনিতে উঠছে, আমার শরীরটা খুবই খারাপ, আমার পেট ব্যথা শেষ হয়ে যাচ্ছে।
এই দেখো আমাদের ভিডিও দেখছে বসে থাকে। এই যে গাইস এটা নিয়েছে, এই যে খুব সুন্দর, হাওয়াটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। ভালোই, আমারও খারাপ লাগেনি, এটা খুব সুন্দর লাগলো জিনিসটা। চলো যাই হোক একটু রেস্ট টেস্ট করি। বাপরে তোমার হাসি, আমার গা কাটা দিয়ে উঠলো গাইস, সিরিয়াস বলছি। আমি হচ্ছে কে হাসছে এটা? হ্যাঁ গা কাটা দিয়ে উঠলো, আমি ওই দিয়ে তাকাইছিলাম একদম বাইরের দিকে, কে হয় বাপরে। ঠিক আছে গাইস রাখছি আমি, পরে দেখা, প্রচন্ড ভয় লেগেছে।
গাইস এই দেখো আলু কাটবে,
কি বাজি
আমরা আলু ভাজা করব। মাংস রান্না আছে, বাট আমি খেতে পারছি না যেহেতু, ওই জন্য ওরাও খাবে না, কালকে খাবে। তো কি
মাথায় লাগছে।
আমরা ওই জন্যই আলু ভাজা করব। আমাকে আলু ভাজা করতে হবে, কারণ ওরা পারে না। ও শুধু আলুটা কাটে দিচ্ছে, আমি আলু ভাজা করবো, তারপর আলু ভাজা শাক দিয়ে খেতে হবে।
আমি পারি না, আমি ভাজতে শুরু করলে পাপড় হয়ে যায়, মাথায় লাগছে না।
তো আমি আলু ভাজা শাক দিয়ে খাবো, মানে আমরা সবাই। কালকে মাংস দিয়ে না খাওয়া যাবে, ওই জন্য আলু কাটছে। দেখো আমার বর কাটো রে, দেখাবো না।
না, এই যে গাইস, আজকে আমাদের খাবার ভাত আর আলু ভাজা। গাইস দেখো এখন 12টা পেরিয়ে গেছে, এখন এগুলো নিয়ে শয়তানি করতে যায়, কি অবস্থা। 12টার দিকেও মেকআপ করতে ইচ্ছা করছে গাইস, তো কি আর বলবো আমি বলো। তো যাই হোক, আজকে ভিডিও এতখানি থাক, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।